যখন আমি মারা যাব তখন তোমরা আমার মৃত্যুর এলান দিবে না। যখন আমি মারা যাব তখন তোমরা আমার মৃত্যুর এলান দিবে না। কেন? ইন্নি আখাফু, কেন আমি মনে করি, আমি ভয় করি যে আইয়াকুনা নাইয়ান, যে এটা নাই হয়ে যাবে, এটা এলান হয়ে যাবে। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেই বিষয়টির নাম হচ্ছে মৃত্যুর এলান নিষিদ্ধ মর্মে হাদিসের জবাব। গত জুমায় আলোচনা করেছিলাম কোরআন, হাদিস এবং সালাফে সলেহিন থেকে যে মৃত্যুর এলান দেওয়া যাবে। আজকে আলোচনা করব যে মৃত্যুর এলান দেওয়া যাবে না মর্মে যেসব দলিল উল্লেখ করা হয় সেই সব দলিলের ইলমি এবং তাহকিকি জবাব দেব ইনশাআল্লাহ, এবং উসুলের মানদণ্ডে প্রমাণ করব যে মৃত্যুর এলান দেওয়া যাবে কিনা। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাকে সঠিকভাবে বলার এবং শ্রোতামণ্ডলীকে সঠিকভাবে বুঝার এবং উভয়কে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত সুধীবৃন্দ, গত জুমায় সহিহ বুখারী থেকে স্পষ্টভাবে প্রমাণ করেছিলাম যে মৃত্যুর এলান দেওয়া যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে চলুন বিষয়ের দিকে যাই। সর্বপ্রথম যে মৃত্যুর এলান দেওয়া যাবে না মর্মে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা দলিল উল্লেখ করা হয়, যেটা সূরা জিন আয়াত নম্বর আঠারোর মধ্যে রয়েছে। সূরা জিনের আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা, নিশ্চয় মসজিদ সমূহ, লিল্লাহি, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, ফালা তাদউ মা আল্লাহি আহাদা, অতএব তোমরা মসজিদে এক আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকো না। অত্র আয়াত থেকে প্রমাণ পাওয়া যায় যে মসজিদে আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা যাবে না। এই আয়াত থেকে কিছু মানুষ, কিছু আলেম প্রমাণ করার চেষ্টা করেছে যে এই আয়াত তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে মসজিদে আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা যাবে না, সুতরাং মসজিদে এলান দেওয়াও যাবে না। তো এর বিভিন্ন জবাব আমাদের কাছে রয়েছে।
প্রথম কথা হচ্ছে যে এই আয়াতটি শিরিক সম্পর্কে অবতীর্ণ হয়েছে। যেমন ইমাম ইবনে কাসির রহমাহুল্লাহ তাফসির ইবনে কাসিরের আট খণ্ড দুশো চুয়াল্লিশ পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে ইয়াকুলু তাআলা, আল্লাহ তাআলা আমিরান ইবাদাহু আইওয়াহিদাহু ফি মাজালি ইবাদাতিহি ওয়ালা ইউদআ মাহু আহাদুন ওয়ালা ইউশরাকু বিহি। অর্থাৎ আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা বান্দাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তারা যেন ইবাদতে আল্লাহর সাথে অন্য কাউকে শরীক না করে, ওয়ালা ইউদআ মাহু আহাদুন, এবং আল্লাহর সাথে অন্য কাউকে না ডাকে। এখান থেকে স্পষ্টভাবে প্রমাণ হচ্ছে যে এই আয়াতটি অবতীর্ণ হয়েছে শিরিক সম্পর্কে। এখন যে কোনো আলেমকে আপনি জিজ্ঞাসা করবেন যে মসজিদে এলান দেওয়া যাবে না, এটা শিরিক হবে কি? তখন ওই আলেম বলবে এটা শিরিক হবে না, এটা না জায়েজ। উনি বলবে এটা না জায়েজ, কিন্তু শিরিক বলবে না। তার মানে ওনার কথার প্রথম অংশ থেকে প্রমাণ হচ্ছে এই আয়াত দ্বারা মসজিদে এলান নিষিদ্ধ হয় না। এই আয়াতের দ্বিতীয় জবাব, এই আয়াতটা ইহুদি এবং খ্রিস্টানদেরকে লক্ষ্য করে নাজিল হয়েছে। ইহুদি এবং খ্রিস্টানদেরকে লক্ষ্য করে নাজিল হয়েছে কেন? ইহুদি এবং খ্রিস্টান জাতি তাদের গির্জা ঘরে, তাদের মন্দিরে শিরিক করত আল্লাহর সাথে। যেমন ইমাম ইবনে কাসির এবং ইমাম তবারি রহমাহুল্লাহ ইমাম কতাদা রহমাহুল্লাহ থেকে উল্লেখ করছেন, যেটা তাফসির ইবনে কাসিরের আট খণ্ড দুশো চুয়াল্লিশ পৃষ্ঠা এবং তাফসির তবারি বাইশ খণ্ড ছশো পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে রয়েছে। ইমাম কতাদা রহমাহুল্লাহ বলছেন, কানাতিল ইয়াহুদ ওয়ান নাসারা ইদা দাখালু কানাইসাহুম ওয়া বায়াইহিম আশরাকু বিল্লাহি ফাআমারাল্লাহু নাবিয়াহু আইওয়াহিদুহু ওয়াহদাহু। অর্থাৎ কানাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারা তথা ইহুদি এবং খ্রিস্টান জাতি, ইদা দাখালু, যখন তারা প্রবেশ করত তাদের গির্জা ঘরে বা তাদের মন্দিরে, তখন তারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকতো। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা নবীকে বলছেন যে তোমার উম্মতকে সতর্ক করে দাও, তারা যেন আল্লাহর সাথে অন্য কাউকে শরীক না করে। তার মানে এখান থেকে আরেকটা বিষয় ফুটে কি উঠলো যে এই আয়াত অবতীর্ণ হয়েছে ইহুদি এবং খ্রিস্টানদেরকে লক্ষ্য করে, যে তারা মসজিদে কিংবা তাদের গির্জা ঘরে আল্লাহর সাথে অন্য কাউকে ডাকতো, এই জন্য তাদেরকে উদ্দেশ্য করে এই আয়াত নাজিল হয়েছে। দুই নম্বর জবাব। তিন নম্বর জবাব, যে এই আয়াত দ্বারা যদি মসজিদে এলান নিষিদ্ধ হয় তাহলে এর জবাবে আমরা বলবো যে এই আয়াত দ্বারাও মসজিদে ছাত্র পড়ানোও নাজায়েজ হয়ে যাবে। কেন? একদল সালাফ স্পষ্টভাবে বলেছেন, যেটা ইমাম নববী রহমাউল্লাহ উল্লেখ করছেন শারহুন নববী আলা মুসলিম পাঁচ খণ্ড পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে উল্লেখ করছেন, ওয়াকাদ মানা বা'দুল উলামা'i মিন তা'লিমিস সিবিয়ান ফিল মসজিদ, অর্থাৎ একদল ওলামা নিষিদ্ধ করেছেন, নাজায়েজ মনে করেছে যে মসজিদে ছাত্রদেরকে, বাচ্চাদেরকে তালিম দেওয়া, শিক্ষা দেওয়া। তার মানে এই আয়াত থেকে যদি এলান নিষিদ্ধ হয় তাহলে এই আয়াত থেকেও মানে মসজিদে ছাত্র পড়ানোও নাজায়েজ হয়ে যাবে। জবাব নম্বর চার, এই আয়াত দ্বারা যদি মসজিদে এলান নিষিদ্ধ হয়, মসজিদে এলান নাজায়েজ হয়, তাহলে এই আয়াত দ্বারা মসজিদে মিটিং বা মসজিদে কোনো প্রকারের কথা বলা নাজায়েজ হয়ে যাবে। কেন? ইমাম নববী রহমাউল্লাহ শারহুন নববী আলা মুসলিম পাঁচ খণ্ড পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে উল্লেখ করছেন যে ক্বাল আল কাজী ক্বালা মালিক ওয়া জামাআতুন মিনাল উলামা ইউকরাহু রাফউস সাউতি ফিল মসজিদ বিল ইলমি ওয়া গায়রিহি। অর্থাৎ ইমাম নববী রহমাউল্লাহ উল্লেখ করছেন যে ইমাম কাজী এবং ইমাম মালিক রহমাউল্লাহ, বিখ্যাত একজন ইমাম, ইমাম মালিক রহমাহুল্লাহ, ইমাম মালিক রহমাহুল্লাহ এবং ওয়া জামাআতুন মিনাল উলামা, উলামাদের একটা বিরাট বড় জামাত, একটা উলামাদের দল, ইউকরাহু রাফউস সাউতি, তারা মসজিদে শব্দ করে কথা বলাকে নাজায়েজ মনে করেছেন বিল ইলমি ওয়া গায়রিহি, সেটা ইলমের মাধ্যমে হোক, সেটা ইলমের আলোচনা হোক, কোরআন হাদিসের আলোচনা হোক, কিংবা সেটা অন্য কোনো আলোচনা হোক, মসজিদে সশব্দে কথা বলা যাবে না। এই হচ্ছে সর্বমোট চারটি জবাব যে মসজিদে এই আয়াত দ্বারা যদি এলান নিষিদ্ধ হয় তাহলে এক নম্বরে বলবো মসজিদে কোনো প্রকারের কথা বলা যাবে না, কেন এটা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা হয়ে গেল। দুই, এই আয়াত দ্বারা যদি এলান নিষিদ্ধ হয় তাহলে বলবো যে মসজিদে ছাত্র পড়ানো যাবে না। এই আয়াত দ্বারা যদি এলান নিষিদ্ধ হয় তাহলে মসজিদে মিটিংও করা যাবে না, কোনো কিছুই বলা যাবে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে, নমাজ নমাজ পড়ার জন্য আসছেন নমাজ পড়তে হবে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে পারবেন, আর অন্য কিছু করা যাবে না। সুতরাং তাহলে এই আয়াত থেকে এলান নিষিদ্ধ কোনোভাবে হয় না। এই আয়াতটা হচ্ছে শিরক সম্পর্কে, যা বিস্তারিত আলোচনা হলো। তারপরে এলান নিষিদ্ধ মর্মে আরেকটি হাদিস উল্লেখ করা হয়, যেটা সুনান তিরমিজি তিন খণ্ড তিনশো চার পৃষ্ঠা, হাদিস নম্বর নশো ছিয়াশি নম্বর হাদিস একটা রয়েছে যে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইদা মুতু ফালা তুজিনু বি, যখন আমি মারা যাব তখন তোমরা আমার মৃত্যুর এলান দিবে না। যখন আমি মারা যাব তখন তোমরা আমার মৃত্যুর এলান দিবে না। কেন? ইন্নি আখাফু, কেন আমি মনে করি, আমি ভয় করি যে আইয়াকুনা নাইয়ান, যে এটা নাই হয়ে যাবে, এটা এলান হয়ে যাবে। ফা ইন্নি সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইয়ান ইয়ানহা আনিন নাই, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই থেকে, এলান থেকে নিষিদ্ধ করেছে, আমি বলতে শুনেছি। এই হাদিস থেকে একদল ওলামা বলছে যে মসজিদে এলান করা যাবে না। জি, এর জবাব অনেক রয়েছে। প্রথম কথা হচ্ছে এই হাদিসটি জয়ীফ, হাদিসটি গ্রহণযোগ্য নয়। জয়ীফ হওয়ার কারণে হাদিসটি গ্রহণযোগ্য নয়। কেন? এই হাদিসের সনদে একজন রাবি রয়েছে যার নাম হচ্ছে বিলাল বিন ইয়াহিয়া আল আবাসি। তিনি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শুনেননি, অতএব এই হাদিসটি দুর্বল, সূত্র বিচ্ছিন্ন, এই কারণে হাদিসটি জয়ীফ তথা আমলযোগ্য নয়। এই হাদিস সম্পর্কে বিখ্যাত মুহাদ্দিস শেখ শোয়েব আল আরনাউত রাহমাহুল্লাহ বলছেন, ইসনাদুহু যঈফ, এই হাদিসের সনদ যঈফ। কেন? ফাইন্না বিলাল ইবনে ইয়াহইয়া আল আবাসি লাম ইয়াসমা মিন হুযাইফা, কেন বিলাল বিন ইয়াহইয়া আল আবাসি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শুনেননি, অতএব এই হাদিসটি যঈফ। এটি রয়েছে মুসনাদ আহমদ আর রিসালা আটত্রিশ খণ্ড তিনশো আট পৃষ্ঠা, হাদিস নাম্বার বাইশ হাজার দুশো চুয়াত্তর নম্বর হাদিসে শেখ শোয়েব আল আরনাউত রাহমাহুল্লাহ এই মন্তব্য পেশ করেছেন। দলিল নম্বর দুই, মোহাম্মদ বাশার যিনি সুনানে তিরমিজির ব্যাখ্যা করেছেন, সুনানে তিরমিজির তাহকিক করেছেন, গবেষণা করেছেন যে কোন হাদিস সহি কোন হাদিস সহি নয়, তো শেখ বাশার রাহমাহুল্লাহ তিনিও বলছেন কুলনা, আমরা বলছি ওফি ইসনাদিহি ইনকিতা, এই হাদিসটির সনদের মধ্যে ইনকিতা আছে, অর্থাৎ সূত্র বিচ্ছিন্ন। কেন? বিলাল ইবনে ইয়াহইয়া আল আবাসি, বিলাল বিন ইয়াহইয়া আল আবাসি লাম ইয়াসমা মিন হুযাইফা, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শুনেননি, অতএব এই হাদিসটি যঈফ। আত-তামহিদ লি ইবনে আব্দুল বার চার খণ্ড দুশো আটাশি পৃষ্ঠা। সুতরাং এই হাদিসটি একদম যঈফ। দলিল নম্বর তিন, হুসাইন ইসমাইল জামাল বলেছেন ওয়া বিলাল ইবনে ইয়াহইয়া লাম ইয়াসমা মিন হুযাইফা, বিলাল বিন ইয়াহইয়া হুযাইফা থেকে হাদিস শুনেননি। এটা রয়েছে আল মুকাররার গ্রন্থের প্রথম খণ্ড চারশো দশ পৃষ্ঠার মধ্যে রয়েছে। এছাড়াও অনেক মুহাদ্দিস এই হাদিসটিকে স্পষ্টভাবে জয়ীফ ঘোষণা করেছে। মোটামুটি দশ জন মুহাদ্দিস এই হাদিসটিকে জয়ীফ ঘোষণা করেছে। আহলে হাদিসের একজন বিখ্যাত আলেম যিনি মৃত্যুবরণ করেছেন দু হাজার তেরো সালে, যার নাম হচ্ছে হাফেজ জুবৈর আলী জারি রহমাতুল্লাহ, পাকিস্তানের একটা বিখ্যাত আলেম, তিনি এই হাদিসটার তাহকিকে বলেছেন সানাদটি জয়ীফ, হাদিসের সনদ জয়ীফ। সুনান তিরমিজির তাহকিকের নশো ছিয়াশি নম্বর হাদিসে স্পষ্টভাবে জয়ীফ বলে দিয়েছে।
তার মানে এই হাদিসটি জয়ীফ। কেন জয়ীফ? এই হাদিসের একটা রাবি বিলাল বিন ইয়াহিয়া, তিনি একজন তাবিঈ, মানে সাহাবীদেরকে দেখেছে, তিনি হাদিস বর্ণনা করছে হুজাইফা থেকে, অথচ তিনি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেননি বা তার কাছ থেকে হাদিস শুনেননি। এই ধরনের হাদিসকে বলা হয় মুনকাতি তথা সূত্র বিচ্ছিন্ন। আর মুনকাতি হাদিস সম্পর্কে তাইসিরুল হাদিস, তাইসিরুল মুস্তালাহিল হাদিসের পঁচানব্বই পৃষ্ঠায় উল্লেখ করা আছে যে আল মুনকাতিউ যঈফুন বিইজমাইল উলামা, সকল উলামার সকল উলামাগণ একমত যে মুনকাতি বর্ণনা জয়ীফ বা দুর্বল, অতএব মুনকাতি বর্ণনা দ্বারা দলিল গ্রহণ করা যায় না। তো এই বর্ণনাটা হচ্ছে মুনকাতি, অতএব এই বর্ণনা দ্বারা দলিল গ্রহণ করা যাবে না, এটা আমলযোগ্য হতে পারে না। গেল এক নম্বর হাদিস। তারপরে আরেকটি হাদিস রয়েছে সুনান তিরমিজির মধ্যেই তিন খণ্ড তিনশো চার পৃষ্ঠা, হাদিস নাম্বার নশো চুরাশি নম্বর একখানা হাদিস রয়েছে যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুমান নাই, তোমরা নাই থেকে বেঁচে থাকবে, তোমরা এলান থেকে বেঁচে থাকবে, বা ইন্না নাআ মিন আমালিল জাহিলিয়া। কেন এলান হচ্ছে এটা জাহেলিয়াতের যুগের নেই, অর্থাৎ তোমরা জাহেলিয়াতের যুগের মতো এলান দেওয়া থেকে বিরত থাকবে। এই যে এই হাদিস থেকে অনেকেই বলছে মসজিদে এলান করা যাবে না, কেন আল্লাহ নবী বলছেন ইয়াকুমান নাই ফাইন্নান নাইয়া, তোমরা এলান দেওয়া থেকে বেঁচে থাকবে। এই হাদিসটাও গ্রহণযোগ্য নয়। এই হাদিসটা কেন গ্রহণযোগ্য নয়? এই হাদিসের সনদে একজন রাবি রয়েছে যার নাম হচ্ছে আবু হামজা মামুন আল আওয়ার, তিনি গ্রহণযোগ্য রাবি নয়। তার সম্পর্কে আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম বুখারী রাহমাহুল্লাহ বলছেন লাইসা বিল কাবি ইনদাহুম, তিনি মুহাদ্দিসগণের নিকটে গ্রহণযোগ্য নয়। এটি রয়েছে আত-তারিখুল আওসাত দ্বিতীয় খণ্ড বিশ পৃষ্ঠা। ইমাম বুখারী রাহমাহুল্লাহ তার সম্পর্কে আরেক জায়গায় বলেছেন যঈফুন জাহিবুল হাদিস, তিনি যঈফ এবং হাদিস জালকারী, তিনি নিজের পক্ষে হাদিস জাল করতেন, স্পষ্টভাবে বলেছেন ইমাম বুখারী রাহমাহুল্লাহ। এটা আল ইলালুল কাবীর তিরমিজির মধ্যে একশো তিরাশি পৃষ্ঠার মধ্যে রয়েছে। ইমাম তিরমিজি যিনি হাদিস উল্লেখ করছেন, ইমাম তিরমিজি ইমাম তিরমিজি রহমাউল্লাহ সেই যুগে হাদিস উল্লেখ করার পরেই ইমাম তিরমিজি রহমাউল্লাহ একই হাদিসে একই পৃষ্ঠায় ইমাম তিরমিজি রহমাউল্লাহ বলছেন ওয়ালাইসা হুয়া বিল কাবি ইনদা আহলিল হাদিস, যে আবু হামজা মামুন আল আওয়ার তিনি জুমহুর মুহাদ্দিসদের নিকটে আহলে হাদিসদের নিকটে গ্রহণযোগ্য নয়, অতএব তার হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যাবে না। তিরমিজির নশো পঁচাশি নম্বর হাদিসে ইমাম তিরমিজি রহমাউল্লাহ একই মন্তব্য পেশ করেছেন।
এছাড়াও ইমাম নাসাই রাহমাহুল্লাহ তার ব্যাপারে বলেছেন তিনি শক্তিশালী রাবি নন। আর যুআফা ওয়াল মাতরুকুন লিন নাসাইর মধ্যে পৃষ্ঠা নম্বর নিরানব্বই রাবি নম্বর পাঁচশো একাশি নম্বর রাবিতে স্পষ্টভাবে তাকে জয়ীব বলেছে। এছাড়াও ইমাম আবু হাতিম আর রাজি রাহমাহুল্লাহ তার ব্যাপারে বলছেন লাইয়িনুল হাদিস, তিনি হাদিসের ক্ষেত্রে দুর্বল, ইউক্তাবু হাদিসুহু, তার হাদিস লেখা যাবে, ওয়ালা ইউহতাজ্জু বিহি, কিন্তু তার হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যাবে না। অতএব এই হাদিসটি ইমাম তিরমিজি লিখেছে, কোনো সমস্যা নেই, কিন্তু এই হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যাবে না, অতএব এই হাদিসটি জয়ীব। জি, তারপরে আরেকটা হাদিস উল্লেখ করা হয় তিরমিজি থেকে, তিন নম্বর হাদিস, যেটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আব্দুল্লাহ বিন মাসউদ থেকে আছে যে এলান নিষিদ্ধ, মৃত্যুর এলান নিষিদ্ধ। এই হাদিসটা কয়েকটা কারণে জয়ীফ। কেন এই হাদিসের সনদে আবু হামজা রয়েছে, যেটা ইমাম তিরমিজি কিছুক্ষণ আগে জয়ীফ বলেছেন, এবং এই হাদিসের সনদে আরেকজন রাবি যার নাম হচ্ছে সুফিয়ান আস-সাউরি রাহমাহুল্লাহ, তিনি এই হাদিসের তাদলিস করেছে, এই জন্য হাদিসটা জয়ীফ। সমাজের সুধীবৃন্দ, তাহলে হাদিসের ভান্ডারে নিষিদ্ধ মর্মে যতগুলো হাদিস বর্ণিত হয়েছে রাসূল থেকে এবং সাহাবী থেকে মাত্র তিনখানা হাদিস বর্ণিত হয়েছে যে এলান দেওয়া যাবে না, আর তিনটা হাদিসই দুর্বল, তিনটা হাদিসই গ্রহণযোগ্য নয়। এখন আপনি চিন্তা ভাবনা করুন যে জয়ীফ হাদিসের উপর আমল করবেন না সহিহ হাদিসের উপর আমল করবেন। গত জুমায় স্পষ্টভাবে আলোচনা করেছি মৃত্যুর এলান দেওয়া যাবে, সহিহ বুখারী থেকে, সহিহ মুসলিম থেকে, বিভিন্ন হাদিস থেকে উল্লেখ করেছি এবং সালাফে সলিহিন থেকেও প্রমাণ করেছি যে মৃত্যুর এলান দেওয়া যাবে, এবং বিশ জন মুহাদ্দিস থেকেও প্রমাণ করেছি মৃত্যুর এলান দেওয়া যাবে। অতএব তিনটা হাদিসের সারাংশ শেষ যে মৃত্যুর এলান দেওয়া যাবে না মর্মে যত হাদিস বর্ণিত হয়েছে সব হাদিসই জয়ীফ। এখন আমরা দেখব উসুলের মানদণ্ডে যে মৃত্যুর এলান দেওয়া যাবে কিনা। আমরা তো হাদিস দ্বারা দেখেছি, কোরআন দ্বারা দেখেছি, সালাফে সলেহিন থেকে দেখেছি। এখন আমরা দেখব উসুলের মানদণ্ডে যে মৃত্যুর এলান করা যাবে কিনা। সর্বপ্রথম কথা মনে রাখবেন যে এলান দেওয়া যাবে এটা হ্যাঁ বাচক শব্দ, আর এলান দেওয়া যাবে না এটা হচ্ছে না বাচক শব্দ। মনে রাখবেন, এলান দেওয়া যাবে এটা হচ্ছে হ্যাঁ বাচক শব্দ, আর এলান দেওয়া যাবে না এটা হচ্ছে না বাচক শব্দ। আর উসুল হচ্ছে হ্যাঁ বাচক শব্দ এবং না বাচক শব্দের মধ্যে যখন মতভেদ পাওয়া যাবে, ইখতিলাফ পাওয়া যাবে, তখন হ্যাঁ বাচক শব্দ গ্রহণ করা হবে, না বাচক শব্দ বাতিল হয়ে যাবে, না বাচক শব্দ বাদ হয়ে যাবে। যেমন আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহমাহুল্লাহ আহলে হাদিসের একটা বিখ্যাত আলেম মুহাদ্দিস, তিনি বলছেন ওয়াল মুসবিতু মুকাদ্দামুন আলা নাফি, অর্থাৎ মুসবিত যেটা প্রমাণিত হয়েছে হ্যাঁ বাচক শব্দ, সেটা না বাচক শব্দের উপর প্রাধান্য পাবে। এটা রয়েছে সিলসিলাতুল আহাদিস যঈফা ওয়াল মাওজুআ আট খণ্ড তিনশো উননব্বই পৃষ্ঠার মধ্যে। তো এখানে আমরা কি বুঝতে পারলাম আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহমাহুল্লাহর উসুল থেকে যে মৃত্যুর এলান দেওয়া এটা হ্যাঁ বাচক শব্দ, অতএব এটাই গ্রহণ করা হবে।
দলিল নম্বর দুই, সুলাইমান আব্দুল কাবি বিন আল কারিম রাহমাহুল্লাহ তিনিও বলছেন ওয়াল মুসবিতু আলাল নাফি, আর মুসবিত তথা যেটা প্রমাণ আছে হ্যাঁ বাচক শব্দ, সেটা না বাচক শব্দের উপর প্রাধান্য পাবে। এটা রয়েছে শারহ মুখতাসিরির রওজা তিন খণ্ড ছশো আটানব্বই পৃষ্ঠার মধ্যে রয়েছে। এছাড়া আরো একদল সালাফে সালেহিন বলেছেন যে হ্যাঁ বাচক শব্দ না বাচক শব্দের উপর প্রাধান্য পাবে। এবং আনোয়ারুল হক ফাইজি, বর্তমানে জীবিত আহলে হাদিসের একটা বিরাট আলেম শেখ আনোয়ারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ, তার একটা বই রয়েছে হানাফি কেল্লার পোস্টমর্টেম। হানাফি কেল্লার পোস্টমর্টেম বইয়ে আনোয়ারুল হক ফাইজি আঠারো পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে আব্দুল্লাহ বিন মাসউদ থেকে একটা হাদিস আছে যে সালাতে হাত উঠানো যাবে না, রাফুল ইয়াদাইন করা যাবে না। ওই হাদিসের জবাব দিতে গিয়ে শেখ আনোয়ারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ বলছেন যে এই হাদিসটা হচ্ছে নাবাচক শব্দ, আর নামাজে হাত উঠাইতে হবে তথা রাফুল ইয়াদাইন করতে হবে, এটা হচ্ছে হ্যাঁ বাচক শব্দ। এখন দুটার মধ্যে টক্কর লেগেছে, এখন হ্যাঁ বাচক শব্দটা প্রাধান্য পাবে, না বাচক হাদিসটা বাদ হয়ে যাবে। অতএব আব্দুল্লাহ বিন মাসউদের হাদিসটা গ্রহণ করা হবে না। এটা শেখ আনোয়ারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ বলেছেন এবং শেখ আনোয়ারুল আনোয়ারুল হক ফাইজি হাফিজাহুল্লাহর সমর্থন করেছেন শেখ আব্দুল্লাহ সালাফি। কেন আব্দুল্লাহ সালাফি এই বইয়ের সম্পাদনা করেছেন এবং তিনি কোনো আপত্তিই তোলেনি, অতএব এই এই কথার সমর্থন শেখ আব্দুল্লাহ সালাফিও করেছেন। তার মানে উসুল কি হলো যে হ্যাঁ বাচক শব্দটাই প্রাধান্য পাবে, না বাচক শব্দটা বাদ চলে যাবে। অর্থাৎ মৃত্যুর এলান দেওয়া যাবে, এটা হচ্ছে হ্যাঁ বাচক শব্দ, এটাই গ্রহণ করা হবে, না বাচক শব্দ বাদ হয়ে যাবে। ওই হাদিস যত রয়েছে না বাচক সবগুলো বাদ হয়ে যাবে, এটাই হচ্ছে উসুল। সম্মানিত সুধীবৃন্দ, গত জুমা থেকে আলোচনার সারাংশ এই যে মৃত্যুর এলান দেওয়া যাবে, এটা নিষিদ্ধের কোনো দলিল স্পষ্টভাবে নেই। হ্যাঁ, গত জুমায় যেটা বলছিলাম যে একদল আলেম বলছে যে মৃত্যুর খবর দেওয়া যাবে কিন্তু মৃত্যুর এলান দেওয়া যাবে না, একদল আলেম বলছে, যেটা আমি বলেছিলাম গত জুমায় যে আলোচনা করব, কিন্তু সময় সেরকম সুযোগ পাইনি, এই জন্য আলোচনা করিনি। এখন দেখবো আমরা যে খবর এবং এলানের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। কেন একদল আলেম এটাকে পার্থক্য করার চেষ্টা করেছে যে খবর দেওয়া যাবে কিন্তু এলান দেওয়া যাবে না। শেখ আবু তাহের সালাফি হাফিজাহুল্লাহর একটা বই রয়েছে ইত্তেহাফুল কিরাম শারহ বুলুগিল মারাম, সেই বইয়ে আবু তাহের সালাফি তিনিও একই কথা বলছেন যে খবর দেওয়া যাবে কিন্তু এলান দেওয়া যাবে না, মানে তারা খবর এবং এলানকে পার্থক্য করেছে। তো এখন আমরা দেখব খবর এবং এলানের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। জি, আমি নিজের পক্ষ থেকে কোনো কথা বলবো না, যেটা বলবো সেটা রেফারেন্স দেবো ইনশাআল্লাহ। চলেন আমরা ডিকশনারি থেকে প্রমাণ করি। প্রথম ডিকশনারি একটা ডিকশনারি রয়েছে উর্দু কি সুতি লোগাত গ্রন্থের পাঁচশো পনেরো পৃষ্ঠার মধ্যে খবরের অর্থ এলান করেছে, খবরের অর্থ এলান করেছে, মানে খবর এবং এলানের মধ্যে তার নিকটে কোনো পার্থক্য নেই। দলিল নম্বর দুই, কায়দুল লোগাত গ্রন্থের চুরাশি পৃষ্ঠায় খবরের অর্থ এলান করেছে। দলিল নম্বর তিন, জামিউল লোগাত গ্রন্থের প্রথম খণ্ড একশো আঠাশি পৃষ্ঠায় খবরের অর্থ এলান করেছে। নাম্বার চার, রাবিআহ উর্দু লোগাত গ্রন্থের নব্বই পৃষ্ঠায় এলানের অর্থ খবর করেছেন, মানে এলান এবং খবরের মধ্যে কোনো পার্থক্য নেই। দলিল নম্বর পাঁচ, আজহারুল লোগাত গ্রন্থের সাতাশি পৃষ্ঠায় এলানের অর্থ খবর করেছেন। দলিল নম্বর ছয়, হুসনুল লোগাত গ্রন্থের ষাট পৃষ্ঠায় এলানের অর্থ খবর করেছেন। নম্বর সাত, ফারহাঙ্গে ইকবাল গ্রন্থের ত্রিশ পৃষ্ঠায় এলানের অর্থ খবর করেছেন। মানে এলান এবং খবরের মধ্যে কোনো পার্থক্য নেই, সবটাই হচ্ছে একই, এলান এবং খবরের মধ্যে কোনো পার্থক্য নেই। আরেকটা আপত্তি ছিল যেটা গত জুমায় বলেছিলাম যে আলোচনা করব, যে ইত্তেলা, আবু তাহের সালাফির বই ইত্তেহাফুল কিরাম, সেই বইয়ে আবু তাহের সালাফি হাফিজাহুল্লাহ বলছেন যে ইত্তেলা দেওয়া যাবে। কারণ ইত্তেলা কাকে বলে এটা আমরা দেখব। প্রথম কথা মনে রাখবেন, ইত্তেলা হচ্ছে এটা আরবি শব্দ এবং এটা উর্দুতেও ব্যবহার হয়। ইত্তেলা আরবি এবং উর্দু উভয়ই ব্যবহৃত হয়। এখন আমাদেরকে দেখতে হবে ইত্তেলা কাকে বলে। তো বিখ্যাত উর্দু অভিধান গ্রন্থ ফিরুজুল লোগাত গ্রন্থের চুরাশি পৃষ্ঠায় ইত্তেলার অর্থ এলান করেছেন, ইত্তেলার অর্থ এলান করেছেন। দলিল নম্বর দুই, নাসিমুল লোগাত গ্রন্থের পৃষ্ঠা নম্বর ছিয়াত্তরে ইত্তেলার অর্থ এলান করেছেন। নম্বর তিন, কায়দুল লোগাত গ্রন্থের বিরাশি পৃষ্ঠায় ইত্তেলার অর্থ এলান করেছেন। নম্বর তিন নম্বর চার, উর্দু মোতারাদিফাত গ্রন্থের ছাব্বিশ পৃষ্ঠায় উল্লেখিত আছে যে ইত্তেলার অর্থ হচ্ছে এলান। নম্বর পাঁচ, উর্দু কি সুতি লোগাত গ্রন্থের একশো ছয় পৃষ্ঠায় ইত্তেলার অর্থ এলান করা হয়েছে। নাম্বার ছয়, কাদিমি উর্দু লোগাত গ্রন্থের ছাব্বিশ পৃষ্ঠায় ইত্তেলার অর্থ এলান করা হয়েছে। নম্বর সাত, ইলমি উর্দু লোগাত গ্রন্থের একশো এগারো পৃষ্ঠায় ইত্তেলার অর্থ এলান করা হয়েছে। নম্বর আট, ফারহাঙ্গে আসফিয়া গ্রন্থের একশো আঠাশি পৃষ্ঠা একশো আটাত্তর পৃষ্ঠায় ইত্তেলার অর্থ এলান করা হয়েছে। নম্বর নয়, ফারহাঙ্গে আমির গ্রন্থ নম্বর আট ফারহাঙ্গা নম্বর নয় ফারহাঙ্গা আমির গ্রন্থের প্রথম খণ্ড বিয়াল্লিশ পৃষ্ঠায় ইত্তেলার অর্থ এলান করেছেন। নম্বর দশ, আল কামুসুল ইসলাহি গ্রন্থের চুয়াত্তর পৃষ্ঠায় ইত্তেলার অর্থ এলান করেছেন। অতএব তারা বইয়ে স্পষ্টভাবে লিখে রেখেছে যে ইত্তেলা দেওয়া যাবে কিন্তু এলান দেওয়া যাবে না। কিন্তু আমরা যদি ডিকশনারি দেখছি, যদি আমরা অভিধান গ্রন্থ দেখছি, তাহলে স্পষ্টভাবে পাচ্ছি ইত্তেলা এবং এলানের মধ্যে কোনো পার্থক্য নাই, ইত্তেলা এবং এলান হচ্ছে একই জিনিস। মানে এখানে তারা ধোকা দেওয়ার চেষ্টা করছে। সম্মানিত সুধীবৃন্দ, হাদিসের শব্দ আরেকটা ছিল যেটা বলেছিলাম গত জুমায় আলোচনা করবো, কিন্তু সময় পাইনি, এই জন্য আলোচনা করা হয়নি, যে হাদিসের শব্দ ইয়াকুমন নাই, তোমরা নাই থেকে বেঁচে থাকো। তো নাই কাকে বলে?
নাই কাকে বলে এটা আমাদেরকে দেখতে হবে যে নাইর অনেকটা প্রকার রয়েছে। এক হাদিসে জয়ীফ হাদিসে বলা হয়েছে ইয়াকুমার নাই, তোমরা নাই তাদের এলান থেকে বেঁচে থাকো। আর সহিহ বুখারীর বারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে না না নাজাসি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজাসি ব্যক্তির নাই করেছেন তথা এলান দিয়েছেন। এখন দুটা হাদিসের মধ্যে বিপরীত লাগছে, তো জয়ীফ হাদিসটা বাদ চলে যাবে, নাই যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে ওই হাদিসটা প্রাধান্য পাওয়া যাবে। তো ওই যে ওই নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই করেছেন, এখন নাই কাকে বলে এটা আমাদেরকে দেখতে হবে। জি নাইর অর্থ হচ্ছে এলান, নাইর অর্থ এলান। যেমন আল কামুসুল ফারিদ গ্রন্থের দ্বিতীয় খণ্ড পঁচিশশো তিরানব্বই পৃষ্ঠায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে নাইর অর্থ যে এলান ওয়াফাতিন, অর্থাৎ মৃত্যুর এলান। নাইর অর্থ হচ্ছে মৃত্যুর এলান। এটার আরেকটা গ্রন্থ রয়েছে আল কামসুল ওয়াহিদ গ্রন্থের দ্বিতীয় খণ্ড ষোলোশো ছিয়াত্তর পৃষ্ঠায় নাইর অর্থ এইভাবে করছেন যে মত কি খাবার কা এলান, অর্থাৎ মতের সংবাদের এলান, মতের সংবাদের এলান। দলিল নম্বর তিন আল মুজামুল ওয়াফি গ্রন্থের এক হাজার ছিয়াত্তর পৃষ্ঠায় নাইর অর্থ মৃত্যুর এলান করেছেন বা মৃত্যুর ঘোষণা তথা মৃত্যুর এলান, সেখানেও স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর চার আল কামুসুল ওয়াজিজ গ্রন্থের সাতশো ছিয়াশি পৃষ্ঠায় নাইর অর্থ এলান করেছে। নম্বর পাঁচ মুজামুল লুগাতিল আরাবিয়া গ্রন্থের তিন খণ্ড বাইশশো চুয়াল্লিশ পৃষ্ঠায় নাইর অর্থ এলান করা হয়েছে। মানে সবগুলো থেকে আমরা প্রমাণ পাচ্ছি যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর বারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নাই করেছে। নাই মানে হচ্ছে এলান, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই মৃত্যুর এলান দিয়েছে। তার মানে আমরা শব্দগুলো স্পষ্টভাবে ব্যাখ্যা করলাম যে নাই মানে হচ্ছে এলান, খবর মানে হচ্ছে এলান, ইত্তেলা মানে হচ্ছে এলান, এগুলো সব মানে হচ্ছে এলান, আর সবগুলো হাদিসের মধ্যে পাওয়া যায়। অতএব উসুলের মানদণ্ড প্রমাণ হচ্ছে এলান করা যাবে এবং ডিকশনারি থেকে ব্যাখ্যা থেকেও প্রমাণ হচ্ছে এলান করা যাবে, মানে সব দিক থেকে প্রমাণ হচ্ছে এলান করা যাবে। কিন্তু কিছু হাদিস রয়েছে যেগুলো থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে এলান দেওয়া যাবে না, কিন্তু উসুলের মানদণ্ডে মুহাদ্দিসগণের নিকটে সেই হাদিসগুলো হচ্ছে জয়ীফ ও গ্রহণযোগ্য, একটাও গ্রহণযোগ্য নয়। অতএব গত জুমা থেকে এই জুমার আলোচনার সারাংশ হচ্ছে এই যে মসজিদে যদি মৃত্যুর এলান দেওয়া হয় সেটা অবশ্যই জায়েজ, সেটা না জায়েজের কোনো সুযোগ নেই, সেটা না জায়েজ বলার মানে কোনো প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন।